শীতের যেমন কপি, লঙ্কা, কপি বলতে ফুলকপি, বাঁধাকপি আর ব্রোকলি। ওলকপি আমি করি না, বসাই না। আগে বসাতাম, এখন আর বসাই না। বাড়িতে কেউ পছন্দ করে না, তাই ওলকপি আমি বসাই না। আর ফুলকপি, বাঁধাকপি আর ব্রোকলি আমি অনেক গাছ বসিয়েছি শীতের। আর তার সঙ্গে বসিয়েছি হচ্ছে বেগুন। শীতের বেগুন আমি প্রচুর বসিয়েছি, শিম গাছ বসিয়েছি, যেগুলো আমার এখন ফল ধরছে। আজকে দেখাবো এর পরেও আমি কি কি গাছ শীতের বসাই আর তার সবজির বীজগুলোই আজকে শেয়ার করছি। আর টবে কিভাবে বসাই সেটাও দেখাবো। ছোট ছোট টবে কিভাবে আমি ফলন তুলি সেটাও দেখাবো। এটা আমার একদম উপরের ছাদ বাগান, যেখানে আমি ক্রেটে এই পেয়ারা গাছটা আর লেবু গাছটা বসিয়েছিলাম দুটো ক্রেটে। আরও বসাবো, এখনো বাকি আছে। দেখুন এখানে কত বড় বড় লেবুগুলো হয়েছে, দেখুন আরও আছে এখানে সব প্রচুর লেবু ধরেছে। এই যে এখানে আছে একটা, দেখাই কত বড়, দেখুন অনেক বড় লেবু ধরেছে। চলুন তাহলে বীজগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। এখানে দেখুন আমি টমেটো বীজ এনেছি, এইটা দিয়ে আমি নিজেই চারা তৈরি করব। আর আগেও করেছি কিছুটা, আর কিছুটা দানা এখনো এখানে আছে। এটাই আছে বিটের বীজ, বিট, গাজর বিট যেটা, সেই বিটের বীজ আছে, আমি দেখাচ্ছি খুলে। এটা হচ্ছে বিনসের বীজ। এখানে আছে শিম, লাউ, শশা দেখা যাচ্ছে। এই যে দেখুন এখানে আছে এটা মূলোর দানা, লাল মূলোর দানা। এটা লাল শাক। এগুলো সব আমি শীতকালে বসাই। আর এই যে এটা হচ্ছে মেথি, এইটা গাজর কিছুটা বসিয়েছি। আজকে আমি শেয়ার করব ভিডিওগুলো আপনাদের সঙ্গে। এর থেকেই কিছুটা দানা নিয়ে আমি গাছ বসিয়েছি। আর বিটের দানা দেখাবো। এখানে এগুলো হচ্ছে বিটের দানা। বিটের দানা অনেকটা পালং শাকের দানার মতো। আর আছে এগুলো শীতকালে করলা। তাহলে কত রকম সবজি দেখতে পাচ্ছেন তো। শীতকালে প্রত্যেকটা সবজি আমি বসাই, শুধু ওলকপি আমি বসাই না। বাড়িতে কেউ পছন্দ করে না ওলকপি, ওই জন্য আমি বসাই না। আগে বসাতাম, নষ্ট হতো গাছের ভেতরেই, টবের ভেতরেই নষ্ট হতো, তাই আর বসাই না। এবার দেখাই, এটা হচ্ছে ধনের বীজ। ধনের বীজ আমি অনেকটাই এনেছি, এটা থেকে খানিকটা বসিয়েছি।
আর এটা হচ্ছে পালং শাকের বীজ, এটা অনেকেই চেনেন, এটা পালং শাকের বীজ। তবে চলুন এবার টবে কিভাবে বসিয়েছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। ছাদ বাগানে মূলো গাছ, মূলোর বীজ বসিয়েছিলাম, তাতে চারা বেরিয়েছে, সেটাই শেয়ার করছি। এই দানাটা দেখুন, এটা গাজরের দানা, সবাই চেনেন কিনা জানি না। এই বড় টবটায় আমি আজকে এই গাজর দানা দিচ্ছি। এই রোদ্দুরেই দেব আর জল দিয়ে দেব। কয়েকদিনের ভেতরেই গাজর দানা থেকে চারা বেরিয়ে যাবে। এই টবটাতেও দেব। এই যে টবটা, এই দুটো টবে আমি গাজরের দানা ফেলছি। এখানে আছে বিনস আর ধনে, আর এটাই আছে মূলোর বীজ। দেখাচ্ছি খুলে। আবার আমি একটু কিছুতে মূলো বসাবো, আর শিমের দানা এনেছি, শিমের দানা বসাবো এখানে। শিম গাছ আমার হয়ে গেছে, শিমও হচ্ছে, তবুও আবার আমি দানা বসাবো। ওই গাছটা যখন ফল আর দেবে না, তখন এই গাছগুলো ফল দিতে শুরু করবে। আর এখানে এগুলো বিনসের দানা, আর এই যে শিমের দানা। এই টবটায় আজকে আমি এই যে বিনসের দানা বসাচ্ছি। টবটা 14 ইঞ্চির টব, ওই জন্যে একটু বেশি দানা দেব, কোনো অসুবিধা হয় না, আমি প্রত্যেক বছর এইভাবেই করি। এখানটায় দিয়ে দিলাম বিনসের দানা। এই টবটায় কদিন আগে বিনস আমি লাগিয়েছিলাম, এই যে বিনসের গাছগুলো উঠছে এখানে, এখানে আরও আছে, সরাতে হবে, নষ্ট হয়ে যাবে, তাই দেখাতে পারছি না। কিন্তু এটাই আমি বিনসের দানা দিয়েছিলাম, তাও এক সপ্তাহ হয়ে গেছে, আর বিনসগুলো উঠছে। বিনসগুলো উঠছে না, বিনসের গাছগুলো উঠছে।
এই টবটায় দেখুন এখানে আছে মূলো, এটাতেও আমি একটু মূলোর দানা দেব। তবে মাটিটা একটু আমি কমিয়ে নিই, অনেকটা বেশি মাটি হয়ে গেছে। এইটাই আমি মাটি কমিয়ে নিয়েছি। এবার আমি এই যে এখানে মূলো দানা দেখুন, এখানে কিন্তু আমার গাছ বেরিয়ে গেছে। আর এটাই আমি আজ ছড়াচ্ছি এই জন্য যে ওগুলো হতে হতে আবার এটা হওয়া শুরু হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এইভাবেই আমি দিই, আর যেরম দিই তেমনি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি দানা বসানো। এবছর আমি দুটো করে টব করেছি বড় বড়, যেখানে আমি এক এক রকম চারা দিয়েছি। এইটায় যেমন বিনস আছে, আর একটা দেখালাম বিনস বসালাম, আবার ওইগুলোতে আছে যে দেখালাম মূলো, গাজর, এটা এই দুটো গাজরের। আর এইখানে আমি মূলো দিয়েছি, ওইটাই মূলো দিয়েছি, আর এটাই আমি দিলাম আবার বিনস। সব দুটো করে টব করেছি। এইবার আমি যে গাছগুলো বসালাম তাতে এবার আমি জল দিয়ে দেবো। আর এখানে দেখুন শীতকালের জন্য শশা গাছ করেছি, শশার দানা ফুটে চারা বেরিয়ে পড়েছে, তিনটে বড় হয়ে গেছে আর সব ফুটছে। সব টবগুলোই আমি জল দিয়ে দিয়েছি। এখানে মূলোর দানা ভেসে উঠেছে, এটায় কোনো অসুবিধা হবে না। এই যে গুঁড়ো মাটি এরকমভাবে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, এটাই শুধু করলেই হবে। এই গুঁড়ো মাটি এইভাবে ঢাকা দিয়ে দিলেই ঢাকা পড়ে যাবে। আর এখন জল দেবো না, আবার কাল দেব। এই গাজরের বেডগুলোতেও আমি জল দিয়ে দিয়েছি, সবেতেই জল দিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি আমার গাছগুলো জার্মিনেট হয়ে যায়, বীজগুলো জার্মিনেট হয়ে যায়। এখানে দেখুন ধনে দিয়েছি, ধনের বীজ। এটা পালং শাক, আর এটা এই যে উঠছে দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেথি। এখানে আমি মেথি দিয়েছি।